পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। সবার একটা মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। সবার একটা মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। ভালোবাসে যে যাকে দুঃখ যেন দেয় না, ভালোবাসে যে যাকে দুঃখ যেন দেয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাতে পেয়ে আবার কাঁদে ধুলাই মিশে। পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাতে পেয়ে আবার কেঁদে ধুলাই মিশে। পাথরের আঘাতে সয় প্রাণে, ফুলের আঘাতে সয় না।
পাথরের আঘাত সয় প্রাণে, ফুলের আঘাতে সয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। প্রাণের মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।